আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
কোটা আন্দোলনকারী এবং ছাত্রলীগের সংঘর্ষের কারণে সারা দেশে অচলাবস্থা সৃষ্টি হয়েছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রংপুরে কোটা আন্দোলনকারী এক শিক্ষার্থী নিহত। এরপর জানিয়ে দিব, ছাত্রলীগ কি বোঝে না কাউকে মারলে সেটার ভিডিও হচ্ছে, বলেছেন ব্যারিস্টার সুমন। এরপর জানিয়ে দেব, আন্দোলনকারীদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দুই মন্ত্রীর। এরপর জানিয়ে দিব, ছাত্রলীগ যা করেছে তা পাকিস্তানিদের চেয়ে কোনো অংশে কম। আরও জানিয়ে দেব, কোটা আন্দোলনের পক্ষে শিবিরের বিক্ষোভ মিছিল। সর্বশেষ জানিয়ে দিব, রাজশাহী বিশ্ববিদ্যালয় হলে আগুন, ভেতরে আটকা শিক্ষার্থীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কি কোটা আন্দোলনকারীদের পক্ষে নাকি ছাত্রলীগের পক্ষে। রংপুরে কোটা আন্দোলনকারী এক শিক্ষার্থী নিহত। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলনকারী এক শিক্ষার্থী নিহত হয়েছেন। মঙ্গলবার ষোলোই জুলাই দুপুর আড়াইটার দিকে এই ঘটনা ঘটে। নিহতের নাম আবু সাইদ। তিনি বেরোবির ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী। রংপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার উত্তম কুমার পাল বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, উভয় পক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, তবে নিহত শিক্ষার্থী কোন পক্ষের তা নিশ্চিত হওয়া যায়নি। ছাত্রলীগ কি বোঝে না কাউকে মারলে সেটার ভিডিও হচ্ছে, বলেছেন ব্যারিস্টার সুমন। কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা, চট্টগ্রাম ও কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের পৃষ্ঠপোষকতায় হামলা চালানো হয়েছে বলে জানা যায়। এ হামলার প্রতিবাদে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীরা গণহারে পদত্যাগ করছেন। হামলা সংঘর্ষ নিয়ে কথা বলেছেন আলোচিত সংসদ সদস্য ব্যারিস্টার সুমন। মঙ্গলবার হাইকোর্ট চত্বরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ছাত্রলীগ কোনো মারধরের ঘটনায় থেকে থাকলে এটি ছাত্রলীগের দলীয় সিদ্ধান্ত না, এটা হচ্ছে অতি আবেগ। তারা নিজেদেরকে প্রমাণ করার জন্য ছাত্রলীগের ট্যাগ লাগিয়ে আরেকজনকে মারছে। এটা কি তারা বোঝে না যে কাউকে মারলে সেটার ভিডিও হচ্ছে, সারা দেশের মানুষ জানছেন, এতে ছাত্রলীগের ক্ষতি হচ্ছে। যারা বোঝেন তারা কখনো এ ধরনের ঘটনায় জড়াবেন না। কোটা সংস্কার ইস্যুতে আন্দোলনকারীদের অ্যাপিলেট ডিভিশনের ফলাফলের জন্য অপেক্ষা করার আহ্বান জানিয়ে সুমন বলেন, প্রয়োজনে শিক্ষার্থীদের আইনি সহায়তা দিতে তিনি প্রস্তুত।
আন্দোলনকারীদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দুই মন্ত্রীর। কোটা আন্দোলন নিয়ে কোনো প্রশ্ন নেই, তবে জনদুর্ভোগ, ধ্বংস, ভাঙচুর বা রক্তপাতের ঘটনা ঘটলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের যে কাজ সেটা করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। অন্যদিকে সময় মতো যথাযথ অ্যাকশন নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার ষোলোই জুলাই পৃথক দুই স্থানে আয়োজিত সংবাদ সম্মেলনে কোটা বিরোধী আন্দোলনকারীদের উদ্দেশ্যে এমন বার্তা দেন সরকারের শীর্ষ পর্যায়ের দুই মন্ত্রী। সচিবালয়ে নিজ দপ্তরে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ছাত্ররা কারো শেখানো বুলি বলছে, এগুলো তাদের নিজেদের বুলি নয়, তারা ভুল করছে। আমি মনে করি আদালতে এসে তারা তাদের দাবি বলুক। শিক্ষার্থীরা ভুল করছে উল্লেখ করে তিনি আরও বলেন, আন্দোলন পরিহার করে তারা যেন ফিরে আসে, শিক্ষার্থীরা যেন ধ্বংসাত্মক কার্যক্রমে লিপ্ত না হয়। একই দিন সকালে আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন, আন্দোলনের নামে জনগণের কোনো প্রকার দুর্ভোগ সরকার কোনোভাবেই মেনে নেবে না। আন্দোলনের নামে মুক্তিযোদ্ধাদের কোনো প্রকার অবমাননা আমরা বেঁচে থাকতে হতে দেব না। ছাত্রলীগ যা করছে তা পাকিস্তানিদের চেয়ে কোনো অংশে কম। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার ঘটনা প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সোমবার একদিনে ছাত্রলীগ যা করেছে তা পাকিস্তানিদের চেয়ে কোনো অংশে কম। তারা হাসপাতালে গিয়ে হামলা চালিয়েছে। স্বাধীনতার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের ছাত্র সংগঠন এনএসএফ পৈশাচিক নির্যাতন করত। বর্তমানেও আওয়ামী লীগ সরকারের ছাত্র সংগঠন ছাত্রলীগ সেটিই করছে। তারা অস্ত্রশস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ আন্দোলন দমনের চেষ্টা করছে, অথচ শিক্ষার্থীদের দাবি যৌক্তিক ও ন্যায়সঙ্গত। সুতরাং আজকে ঘৃণা এবং ক্ষোভের সঙ্গে বলতে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে সরকার দলীয় সংগঠন ছাত্রলীগ বর্বর হামলা চালিয়েছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মঙ্গলবার ষোলোই জুলাই দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঘনিষ্ঠ সহচর ন্যাশনালিস্ট আওয়ামী পার্টির সাধারণ সম্পাদক মশিউর রহমান জাদু মিয়ার জন্মশতবার্ষিকী উপলক্ষে এ সভার আয়োজন করে ভাসানী অনুসারী পরিষদ।
কোটা আন্দোলনের পক্ষে শিবিরের বিক্ষোভ মিছিল। সারা দেশে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ছাত্র শিবির। মঙ্গলবার ষোলোই জুন দুপুর বারোটায় রাজধানীর শাপলা চত্বরে ছাত্র শিবির ঢাকা মহানগরের উদ্যোগে এক প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক নুরুল ইসলামের নেতৃত্বে মিছিলটি শাপলা চত্বর থেকে শুরু হয়ে ইত্তেফাক মোড়ে গিয়ে শেষ হয়। মিছিলে প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় দপ্তর সম্পাদক নুরুল ইসলাম বলেন, বর্তমান আওয়ামী সরকার গণতন্ত্রকামী মানুষের যে কোনো আন্দোলনকে দমনপীড়নের মাধ্যমে স্তব্ধ করে দেওয়ার ঘৃণ্য পন্থা অবলম্বন করে আসছে। একই কায়দায় বৈষম্যমূলক কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে বানচাল করে দেওয়ার উদ্দেশ্যে ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে। ছাত্রলীগ নিরীহ ছাত্রদের রক্তাক্ত করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় হলে আগুন, ভেতরে আটকা শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলনকারীদের একাংশ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু হলে আগুন দিয়েছেন। এতে হলের ভিতরে আটক পড়ে আছেন সাধারণ শিক্ষার্থীরা। মঙ্গলবার ষোলোই জুলাই বিকেল সোয়া তিনটার দিকে হলে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জানা গেছে, এদিন দুপুরে বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিনোদপুর বাজারে জড়ো হন কোটা সংস্কার আন্দোলনকারীরা। পরে সেখান থেকে বিশাল মিছিল নিয়ে বিদ্যালয়ের মূল ফটকের তালা ভেঙে ক্যাম্পাসের ভেতরে প্রবেশ করেন তারা। এদিকে ছাত্রীরাও হলের তালা ভেঙে মিছিলে যোগ দেন। পরে বিকেল তিনটার দিকে তারা লাঠিসোঁটা নিয়ে বঙ্গবন্ধু হলে প্রবেশ করে নিচতলায় থাকা দশ থেকে পনেরোটি মোটরসাইকেলে আগুন দেন। এরপর সেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়লে হলের ভিতরে থাকা সাধারণ শিক্ষার্থীরা আটকে পড়েছেন। এ প্রতিবেদন লেখা পর্যন্ত আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের সদস্যদের আসতে দেখা যায়নি।